নাটকেও যাওয়ার কোনো প্ল্যান নেই। আমি মডেল হিসেবে অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ, আমি অনেক স্যাটিসফাইড।
এই দুটো অফার পান আর শাকিব ভাইয়ের সাথে কাজ করা একটা সিনেমা, তাহলে করবেন?
হ্যাঁ হুম না, করবো না ভাইয়া, বাসা থেকে পারমিশন দিবে না আসলে, এটাই সব থেকে বড় সমস্যা। ফ্যামিলি পারমিশন নাই, আর সব থেকে বড় কথা হচ্ছে আমারও ইচ্ছা নাই মুভিতে যাওয়ার। আর কোনোদিন যদি মানে আপনার তো কোশ্চেন থাকে যে করতেই যদি হয় আমার কারো কারোর কারোর সাথে মুভি, আমি শাকিব খানের সাথে করবো, আর না হলে আমি মুভি করবো না।
আচ্ছা,
আমাকে আমার ফ্যামিলি মডেলিং করার জন্য পারমিশন দেয় নাই।
সে জিনিসটা
আমার পাপা আম্মু কেউই খুশি না আমি মডেলিং করতেছি, ইভেন আমার পাপা এখনো ওইভাবে জানেও না। তো এই জন্যই আমি শুধু ফটোশুট আর র্যাম্প গুলো করছি। আমি বিজ্ঞাপনেও তেমন কাজ কাজ করছি না, নাটকও করছি না, প্লাস এমন কোনো কাজ করছি না যাতে আমার পাবলিসিটি বাড়ে।
আচ্ছা, এই যে আপনি বলছেন যে ফ্যামিলি কেউ জানে না, যখন আপনার ফটোশুট গুলো দেখে, অনলাইনে ভিডিও গুলো দেখে, তখন তো অবশ্যই আপনাকে বাসায় গেলে ধরবে।
আমার আব্বু ফেসবুক ইউজ করে না, আম্মু ইউজ করে।
আচ্ছা, কি ইউনিট।
আম্মু হ্যাঁ আম্মু টুকটাক দেখে, মাঝে মধ্যে ফোন দিয়ে একটু চিল্লাচিল্লি করে, এই তো।
আচ্ছা
অবশ্যই Shahrukh Khan, I love Shahrukh Khan, আমার ছোটবেলার ক্রাশ।
আচ্ছা আচ্ছা, তাহলে শাকিব খানকে আউট করে দিলেন, আউট করে দিয়ে শাহরুখ খান ইন করলেন।
না ওনাকে কেন আউট করবো, বাট আপনি যদি বলেন যে ওয়ান টু থ্রি, তো অবশ্যই এস কে আর।
হুম, আচ্ছা, শাহরুখ খানের কোন সিনেমাটা দেখেছিলেন?
জি
শাহরুখ খানের কোন সিনেমাটা দেখেছিলেন?
শাকিব খানের?
শাহরুখ খানের।
ও শাহরুখ খানের, ভাই আমি ওনার সব সিনেমাই দেখি, ওনার যে সিনেমাই রিলিজ হবে সবার আগে দেখি, আমার খুব পছন্দের মানুষ।
হ্যাঁ, প্রেমে পড়ছেন কোনো সময় শাহরুখ খানের?
হ্যাঁ বললামই তো, ছোটবেলার ক্রাশ আমার।
এখন তো যে আপনি আজকে রাত্রে বাসায় গেছেন, বাসায় যাওয়ার পর আপনাকে কল দিল, শাহরুখ খান কল দিল, তোমাকে পছন্দ হয়েছে, আমার সিনেমার নায়িকা বানাইতে, কি করবেন?
না ভাইয়া সিনেমা আমি করবো না, সেটা যেই হোক।
শাহরুখ খানের সাথেও না?
না না ভাইয়া সিনেমা করবো, সিনেমা করবো না কখনোই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, প্লিজ।
আমার বাড়ি ব্রাহ্মণবাড়িয়া, আমার বাবার বাড়ি ব্রাহ্মণবাড়িয়া, মার বাড়ি হচ্ছে চিটাগং।
আচ্ছা, ব্রাহ্মণবাড়িয়ার একটু বলেন। হুম, একটু বলেন, ওই জায়গায় বলেন।
আমি ব্রাহ্মণবাড়িয়ার ভাষা আসলে পারি না, মানে ওভাবে ক্লিয়ারলি পারি না।
আপনার খেতে কি পছন্দ সব থেকে মেয়েদের? আপনার কি ফুচকা? কোনটা
মেয়েদের খাবারে কি পছন্দ ভাই? আমার পোলাও আর গরুর মাংস পছন্দ, এটাই আমার সব থেকে বেস্ট, এর থেকে বেশি আর কিছু না।
মেয়েদের খাবারের? মডেলিং এ হুম কত টাকা পেয়েছেন?
রেমুনারেশন অ্যাজ এ মডেল দুই হাজার আঠারোতে মনে হয় দুই হাজার টাকা চারটা ড্রেসের জন্য মনে হয়, এটাই আমার ফার্স্ট রেমুনারেশন ছিল।
হুম, ঠিক আছে। আম্মুর উদ্দেশ্যে, বাবা মার উদ্দেশ্যে কি বলতে চান?
আম্মুর উদ্দেশ্যে আসলে বলা শুরু করলে শেষ হবে না, খালি এতটুকুই বলবো, আমার মা হচ্ছে আমার লাইফের আইডল, উনি আমার দেখা best person in this world. So thank you আল্লাহকে যে আমি ওনার সন্তান। Thank you, thank you so much Allah. আমি আমার মাকে অনেক ভালোবাসি, উনি অসাধারণ অসাধারণ ভালো একজন মানুষ। আমার বাবাকেও আমি অস্বাভাবিক ভালোবাসি। আমার আম্মু আব্বু হচ্ছে আমার মনে হয় আমার লাইফে পাওয়া বেস্ট গিফট। দর্শকদের জন্য এতটুকুই বলবো, দেখেন আমি আপনাদেরকে
আপু।
আমিও তাদেরকে অনেক ভালোবাসি। আপনাদের ভালোবাসা, আপনাদের দোয়া ছাড়া আমরা কিছুই করতে পারবো না। সো এটাই এক্সপেক্ট করি আপনারা আমাদের জন্য বেশি বেশি দোয়া করবেন, আমরা যাতে সুস্থ থাকি, ভালো থাকি, আমরা যাতে লাইফে ভালো কিছু করতে পারি, আমরা যাতে আপনাদের জন্য কিছু করতে পারি, আমরা যাতে দেশের সেবা করতে পারি, সবকিছু মিলে দোয়া রাখবেন, ভালো থাকবেন।
আর সবাই দেখবেন আর দুই হাজার চল্লিশ সালে শাহরুখ খান সালমান খানের সাথে একসাথে সিনেমা আসতেছে, ঠিক আছে? হিরোইন থাকবে উনি, ঠিক আছে?
No, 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 no.
অবশ্যই দেখবেন।